হিরো আলম কই?
হিরো আলম দুবাই গেছে, বলো এসে
দুবাই। আসবে কবে?
আজকে আসার কথা ছিল, তো আমারে ডাকছিল, যাওয়ার পরে সরাসরি কথা বলছি। দেখেন ভাই, ঝামেলা আমিও করতে চাই না, হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে। এখন
ঝামেলা করে ঝামেলা করে যে লাভ নেই সেটা তো আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ বুঝতে পারছি দেখেই তো আপনি যা যা বলছেন আমি তাই করছি। খোরশেদ বাইরে দিয়ে ফোন দেওয়াইছি Apu Biswas এর কাছে, আপনি বলছেন
বলছে আমাকে ম্যাডাম বলছে, খোরশেদ স্যারকে দিয়ে ফোন দেওয়া ম্যাডাম আমাকে বলছে।
তো বলার পরে তো
আমি যা বললো হিরো আলমকে বলছি, হিরো আলমের সাথে কথা বলেন।
হুম
ও ম্যাডাম যেটা বলছে আমি এটাই বলছি, হিরো আলমকে সমস্যা নাই। আর আপনি তো আবার আর অন্য মাধ্যম দিয়ে কাজ করাতে পছন্দ করেন, সরাসরি কিছু বলেন না, মানে আপনি একজন প্রযোজক না।
না আমি আপনাকে নক করছিলাম, ঠিক আছে, আমি আপনাকে নক দিছিলাম অনেকবারই, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিছি, ফোনে ফোন দিছি।
কবে?
তারপরে আপনার মনে আছে আমি আপনার অনেকবার বলছি যে দেখেন আপনি আমি মিলে কথা বলবো না, আপনারা আমি কিছু গিফট দিব না আপনাদের শুরুতেই। তো যাই হোক, এখন হিরো আলম আমাকে বলছে, আর ও বললো যে কিছু খরচপাতি দিতে এসে, তো আটচল্লিশ ঘন্টার মধ্যে।
আপনার এই যে মেসেজটা কত তারিখে গেছে, এখন পর্যন্ত কত দিন হয়েছে ওইটা আমাকে জানান তো।
এই যে আমি আপনাকে আমি আপনাকে এইখানে দিছি, দেখেন হোয়াটসঅ্যাপে দিছি আমি এখানে।
এখন পর্যন্ত কত দিন হয়েছে? কেটে গেছে আবার দিন, কেটে গেছে আবার দিন, আমি দেখতেছি।
হ্যাঁ
হিরো আলম কি আসছে?
না, হিরো আলম এখনো আসে নাই, আপনি একটু যোগাযোগ করে দেখেন, আর যদি না হয় তাহলে আপনি একটা ফোন দেন যে সীমাপুর সাথে আমার কথা হয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ,
এখন তাহলে কি আপনি আসলে কথা বলবো নাকি আমার কাছ থেকেও কথা বলছে সরাসরি আমার দিয়া, হয়তো আপনি ভাববেন আমি কথা রেকর্ডিং করতেছি, এই জন্য আমি আর কি উল্লেখ করতেছি
আপ- আপনি রেকর্ডিং গিয়ে করেন যা, সমস্যা নেই তো। আপনি রেকর্ড করলে আমার কোনো সমস্যা আছে? আপনি করেন না রেকর্ডিং, না আমি আপনার বকা দিচ্ছি না আপনি আমার বকা দিচ্ছেন, রেকর্ড করলে সমস্যা কি? করেন রেকর্ড।
না। ঠিক আছে, আপনি মনে করবেন দেখে আমি আর কি আগেই বলে দিলাম। তো রেকর্ডিং করারও কিছু নাই আর না করারও কিছু নাই। ও আমাকে বলছে কিছু খরচ দিতে, আলা বললো
রেকর্ডিং কইরা রেকর্ডিং ফেকর্ডিং কইরা আর মামলা সামলা দিয়ে কি চ্যানেল পাইলেন?
না ভাই পাইলাম না, আপনার হাতে তো সবকিছু, আমি কিভাবে পাবো বলেন?
সেটাই তো।
এখন যদি আপনার হাতে সবকিছু হয়, আমি কি মামলা টামলা করে কোনো লাভ হইব?
হ্যাঁ।